আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ইমানদার গণেরা, তোমরা তাকওয়া অবলম্বন করো, আমি আল্লাহকে ভয় করো এবং নেক কাদের সঙ্গী হও, আল্লাহওয়ালাদের কাছে যাও, আল্লাহওয়ালাদের কাছে থাকো, আল্লাহওয়ালাদের সোহবত উঠাও। বলে সোহবতের কত দাম? অল্প সময় যখন কোনো মানুষ আল্লাহওয়ালাদের সোহবতে থাকে, কোনো কামেল আল্লাহওয়ালার সোহবত গ্রহণ করে, অল্প সময় সোহবতের কারণে এরকমভাবে এক হাজার বছর বেরিয়া ইবাদতের চাইতে সব আল্লাহ তাআলা দান করেন। এই জন্য মুহতারাম হাজরিন, আল্লাহওয়ালাদের কাছে আসতে হবে, আল্লাহওয়ালাদের কাছে যায় যা সময় দিতে হবে। আল্লাহওয়ালাদের কাছে যদি সময় দিতে পারি, আল্লাহ তাআলা দুনিয়া আখিরাত উভয় জগৎ দামি করে দিবেন। আল্লাহওয়ালা কারা? আশরাফ আলী থানবীকে জিজ্ঞেস করলেন, আল্লাহওয়ালা কারা? হযরত আশরাফ আলী থানবী রহমতুল্লাহ আলাইহি বলেন, যে ব্যক্তি দুধ বিক্রি করে তাকে কি বলা হয়? তাকে বলে দুধওয়ালা। যেই ব্যক্তি যেই লোক যেই ব্যক্তি কাপড় বিক্রি করে তাকে বলে কাপড়ওয়ালা। যে যেই কাজ করে তাকে ওই ওয়ালা বলে। যার সাথে আল্লাহর সম্পর্ক, যাকে দেখলে আল্লাহর কথা মনে হয়, যাকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয়, তাকে বলা হয় আল্লাহওয়ালা। যখন নাকি তার সর্ব অবস্থায় আল্লাহর সাথে তার সম্পর্ক থাকবে। মাওলার সনে মিলতে যদি চাহিস বন্ধু বল, মাওলা প্রাপ্ত কোন অলির হাত ধরিয়া চল। ডিগ্রিদারি পাগড়ি যদি বিলীন কর অলির পায়ে, মাওলা প্রেমের স্বর্ণ চোরাই পৌঁছবে তুমি কম সময়ে। শুকর হাজারো আল্লাহ দিন বন্ধুর নামে, কুত্তা বিল্লি বানাইলে কি করিত গুণে, সিগাল কুকুর বানাইলে থাকতাম উবস্তর, জঙ্গলাতে থাকতাম খাইতাম জঙ্গলার ওই বানর। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ আমাদেরকে গরু ছাগল না বানায়া, কুকুর আর বিড়াল না বানায়া আল্লাহ আমাদেরকে মানুষ বানাইলেন, আশরাফুল মাখলুকাত বানাইলেন। আশরাফুল মাখলুকাত সৃষ্টির শ্রেষ্ঠ জীব আল্লাহ মানুষ আমাদেরকে বানাইলেন। সৃষ্টির শ্রেষ্ঠ জীব বানায়া আল্লাহ তাআলা আবার আমাদেরকে এরকম রব্বে কারিম ইমান নামক দৌলত দিলেন। ইমানদারের পরেও আল্লাহ তাআলা আরও দয়া করে এরকম বিশ্ব নবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ কবুল করলেন। এই জন্য আল্লাহর অসংখ্য অগণিত নিয়ামতের শুকরিয়া আল্লাহ তাআলার দরবারে করা। একটা মানুষ জিন্দগি ভর যদি আল্লাহর একটা নিয়ামতের শুকরিয়া আদায় করে, তারপরেও একটা নিয়ামতের শুকরিয়া আদায়ও শেষ হবে না। এই জন্য মোহতারাম আমার ভাই পূর্বে আলোচনা করছেন, বেশির চাইতে বেশি ইস্তেগফার করা, নিজের জিন্দগির গুনার জন্য, এরকম সমস্ত কিছুর জন্যই বেশির চাইতে বেশি যখন ইস্তেগফার পড়বে, আল্লাহ তাআলা এর বদলা দান করবেন। ইস্তেগফারের বিনিময়ে জিন্দগির সমস্ত গুনাহ মাফ করবেন এবং অন্যান্য যে সকল আলোচনাগুলো করছেন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। মোহতারাম হাজরিন, সময় অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত সময়ে আমার আয়াত আর হাদিসকে সামনে রেখেই সংক্ষিপ্ত সময়ে দু একটা কথা বলার প্রয়াস চালাবো। মা তৌফিক ইল্লা বিল্লাহ। আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদার গণেরা, আল্লাহ তাআলাকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং নেক লোকদের সঙ্গী হও। কি লোকদের? নেক লোকদের সঙ্গী হও। বাংলায় প্রবাদ আছে, সৎ স্বর্গে স্বর্গে বাস, অসৎ সঙ্গে সর্বনাশ। সঙ্গ দোষে মানুষ দামি হয়ে যায়, আবার সঙ্গের কারণে মানুষ খারাপ হয়ে যায়। এজন্যই কবি বলেন, সোহবতে সালেহ তরা সালেহ কুনাদ, সোহবতে তালেহ তরা তালেহ কুনাদ। একজন মানুষের সম্পর্ক আরেকটা মানুষের সাথে যেরকম হবে, একজনের সোহবত যত বেশি উঠানো যাবে, একটা মানুষ ভালো মানুষের সাথে মিললে ভালো মানুষ হওয়া যায়, খারাপের সাথে মিললে খারাপ হওয়া যায়। এই জন্য মোহতারাম হাজরিন, আল্লাহ তাআলা বলেন, কুনু মা সাদিকিন, তোমরা সৎ লোকদের সঙ্গী হও। বলে সৎ লোক কারা? নামাজের মধ্যে আমরা বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, দোয়ার মধ্যে আমরা পড়ি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আয় আল্লাহ আমাদেরকে সঠিক সহজ সরল পথ দেখান। এই সঠিক সরল পথ সিরাতাল মুস্তাকিমের ব্যাখ্যা করেন। অন্য এক আয়াত দ্বারা বলেন, উলাইকা নামাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। সিরাতুল মুস্তাকিমের ব্যাখ্যায় এরকম চার ব্যাখ্যা করেন। এক হইল সিদ্দিকিনদের পথ, উলাইকা নামাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন, যারা নিয়ামত প্রাপ্ত তাদের পথ এরকম হলো চার শ্রেণীর পথ। এক নম্বর নবীদের পথ, নবীন ওয়াস সিদ্দিকিন শহীদদের পথ, ওয়াস শুহাদা শহীদদের পথ, ওয়াস সালিহিন নেককার আল্লাহওয়ালাদের পথ।
নেককার আল্লাহওয়ালাদের পথ। এজন্য মুহতারাম হাজরিন, দুনিয়ার প্রত্যেকটা মানুষকে আল্লাহওয়ালা হতে হবে। যদি আল্লাহওয়ালা হওয়া না যায়, আল্লাহর সাথে যদি সম্পর্ক করা না যায়, এ দুনিয়া পুরাটাই বৃথা। একটা মানুষ দুনিয়ার সব কিছু পাইল কিন্তু আল্লাহকে পাইল না, বলে এই মানুষটা জিন্দিগি কিছুই পাইল না। আরেকটা মানুষ আল্লাহকে পায়া গেছে, সে ঘর না থাকতে পারে, বাড়ি না থাকতে পারে, দরিদ্র হতে পারে, এতিম হতে পারে, কিন্তু সে জিন্দিগির এরকমভাবে আল্লাহকে পাইছে তো সব পাইয়া গেছে। এই জন্য বড় কথা হইল আল্লাহ পাওয়া। আল্লাহ পাওয়া বলে আল্লাহকে কিভাবে পাওয়া যাবে? আল্লাহওয়ালাদের কাছে গেলে আল্লাহকে পাওয়া যাবে। বলে তারবিয়াতুল উম্মাহ এটা তো একটা মার্কাজ, এটা একটা খানকা, এখানে প্রতি বছর এরকম আল্লাহওয়ালারা আসেন, আত্মার খোরাক, মানুষ কিভাবে জান্নাতে যাইতে পারে, জাহান্নাম থেকে বাঁচতে পারে, এই ফিকিরে এই মাহফিল। মানুষের কিভাবে আত্মার রোগ এরকমভাবে রোগ থেকে বাঁচতে পারে, এই ফিকিরেই এরকমভাবে এই মাহফিল। এজন্য মোহতারাম হাজরিন, সোহবত অতীব জরুরি, সোহবত অতীব জরুরি। আল্লাহওয়ালাদের সোহবতে যখন মানুষ আসে, এরকমভাবে মানুষের জীবন পরিবর্তন হয়ে যায়। সাহাবায়ে কেরাম এরকমভাবে এত দামি কেমনে হইলেন? সাহাবায়ে কেরাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোহবত গ্রহণ করছেন, সোহবত উঠাইছেন। যার্রা পরিমাণ সময় যে আল্লাহ রসুলের সামনে ছিলেন, আল্লাহ রসুলের সান্নিধ্যে ছিলেন, এরকমভাবে দামি হয়ে গেছে। এমন এক সাহাবী এরকম ইমান আনছে, যুদ্ধে শহীদ হয়ে গেছে, একক তো নামাজও পড়ে নাই, একটা রোজাও রাখে নাই, তারপরেও আল্লাহ তাআলা রসুলের সোহবত উঠানোর মাধ্যমে সামান্য পরিমাণ সময় আল্লাহ রসুলকে শুধু দেখছে, ইমান আনছে, যুদ্ধে শহীদ হয়ে গেছে, বিনিময়ে আল্লাহ জান্নাত দিয়া দিছে। এই জন্য মোহতারাম হাজরিন, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদার গণেরা, তোমরা তাকওয়া অবলম্বন করো। তোমরা মুত্তাকি যদি হতে পারো, তাকওয়া অবলম্বন করতে পারো। বলে তাকওয়া কি? তাকওয়া হলো যে পরহেজগারি, আল্লাহ তাআলার ভয় সর্বদা দিলের মধ্যে ফিট করা, সদা সর্বদা যে ব্যক্তি দিলে আল্লাহ ধ্যান ও খেয়াল ফিট করবে, যে আল্লাহ মসজিদে আসলেও দেখে, ওই আল্লাহ জমিতে গেলেও দেখে, সদা সর্বদাই আল্লাহ তাআলা দেখতেছেন। এই কথার ভয় যখন আমার মধ্যে থাকবে, আল্লাহর ভয় আর চিন্তা যখন আমার মধ্যে থাকবে, এই মানুষ কখনো গুনাহ করতে পারবে না।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণেরা তোমরা তাকওয়া অবলম্বন করো। যে যত বেশি আল্লাহ তাআলাকে ভয় করবে, যে যত বেশি আল্লাহ তাআলাকে ভয় করবে, আল্লাহ তাআলা তাকে তত দামি বানিয়ে দিবেন। বলে সাহাবায়ে কেরাম এরকম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোহবতে থাইকা এরকম ভাবে যেরকম দামি হয়ে গেছেন, রসুল নাই নবী নাই, এরকম ভাবে সাহাবায়ে কেরাম নাই, কিন্তু নবীর ওয়ারিস ওলামায়ে কেরাম আছেন, আল্লাহওয়ালারা আছেন। আল্লাহওয়ালাদের সোহবত যখন আমরা উঠাইতে পারবো, আল্লাহওয়ালাদের কাছে আসতে পারবো, আল্লাহওয়ালাদের কাছে আইসা সময় দিতে পারবো, আমরাও এরকম দামি হয়ে যাব। এজন্য কি লাগবে? ওলামা হযরতের কাছে আসতে হবে, তারবিয়াতুল উম্মায় আইসা সময় দিতে হবে। এটা একটা খানকা, এখানে আইসা নিজের আত্মাকে শুদ্ধ করতে হবে। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করলেন, বলো তো তাকওয়া কি, তাকওয়াটা কি? উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু উমর রাদিয়াল্লাহু আনহুকে প্রশ্ন করলেন, আমিরুল মুমিনিন, আপনি কি কোনো সময় কাঁটাযুক্ত পথ দিয়ে চলেছেন কিনা? যেই রাস্তার ডাইনে বামে এরকম ভাবে সাইড দিয়ে কাটা কাঁটাযুক্ত রাস্তা দিয়ে আপনি চলছেন কিনা? বলে হ্যাঁ, কাঁটাযুক্ত রাস্তা দিয়ে চলছে। বলে কাঁটা যুক্ত রাস্তা দিয়ে কিভাবে চলছেন? কাঁটাযুক্ত রাস্তা দিয়ে চলার সময় এরকমভাবে কাপড় চোপড়গুলো গুটায়া এরকম সাবধানে এরকমভাবে চৌকান্নতার সাথে কদম দেয়া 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 রাস্তা হাঁটলাম, যাতে করে কাটার কাটা যেন আমার শরীরে না ফুটে, একটা কাটার আচরাও যেন আমার শরীরে না লাগে। তখন উবাই ইবনে কাব বলেন, আমিরুল মুমিনিন, তাকওয়াও বলা হয় ঠিক দুনিয়ার মধ্যে ওইরকম ভাবে চলবে, যখন নাকি কাঁটাযুক্ত গাছ দিয়া যেরকম চলে, কাঁটাযুক্ত রাস্তা দিয়া যেরকম সাবধানে চলে, ঠিক ওই রকম ভাবে এরকম গুনাহ থেকে দুনিয়ার মধ্যে মানুষ যেরকম চলবে, ওই কাঁটাযুক্ত গাছের মতো, কাঁটাযুক্ত রাস্তার মতো, কাঁটা যেরকম শরীরে ফুটতে দেয় না, ঠিক দুনিয়ার মধ্যে এরকমভাবে চলতে হবে, যাতে করে কোনো গুনাহ তার মধ্যে না আসে। মুহতারাম হাজরিন, সাহাবায়ে কেরাম তাকওয়া অবলম্বন করছেন। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এরকম ভাবে কিরকম আমরা প্রসিদ্ধ ঘটনা আমরা জানি, এরকম সাধারণ মাত্র দুধ পান করলেন। দুধ পান করার দ্বারা এরকম দুধ হাদিয়া আসছে, দুধ পান করলেন। দুধ পান করার পরে জিজ্ঞেস করলেন, এই দুধ তুমি কোথায় পাইলা? দুধ তুমি কোথায় পাইলা? এবারে লোক বলতেছে, আমিরুল মুমিনিন, এরকম ভাবে বাইতুল মাল থেকে বাইতুল মালের মধ্যে যে এরকম আপনার দায়িত্বে যেই ঘোড়াগুলো আছে, এরকমভাবে উট আছে, উট বলে উটের এরকমভাবে আপনার ওই উট থেকে যে সরকারিভাবে যে দুধ দেওয়া হয়, ঠিক আমি ওই রকমভাবে আমার বাগে আজকে দুধ পাইলাম। এই দুধ অনেক দিন পরে পাইলাম, আর যেহেতু আমি আপনাকে কিছু দিতে পারি না, আমি আজকে ভাবলাম আমি আপনাকে নিয়ে দুধটা পান করি। উমর রাদিয়াল্লাহু আনহু এই দুধ পান করার পরে যখন শুনলেন এই দুধ হইল এরকমভাবে সৎকার দুধ, ঠিক এই কথা শোনার সাথে সাথে উমর রাদিয়াল্লাহু আনহু গলার মধ্যে আঙ্গুল দিয়া ওই আপনার সাথে সাথে বমি কইরা দুধগুলো ফেলাইয়া দিলেন। উমর রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, দুধ যদিও হালাল, কিন্তু এই দুধ তো এরকমভাবে আমার এরকম আমার দায়িত্বে এই যেই উটের যেই পালগুলো আছে বাইতুল মালের আন্ডারে, আর এটা তো আমার দায়িত্বে। আল্লাহ যদি আমাকে প্রশ্ন করে আর ধরে, উমর ওই তৎকালীন সময়ের তোমার সময়ের যেই উট ছিল, এরকমভাবে দুম্বা ছিল, মেষ ছিল, ভেড়া ছিল, এইগুলোর দুধ তোমার পেটে কেন? এই কথা যদি আল্লাহ আমাকে জিজ্ঞেস করে কি জবাব আমি দিব? সাধারণ এই ভয়ে তৎক্ষণাৎ ভূমি কইরা এরকমভাবে দুধ বের করে দিছে। সাহাবায়ে কেরাম, মোহতারাম সময় তো খুব কম, সময় শেষ। সাহাবায়ে কেরাম যে তাকওয়া অবলম্বন করার দ্বারা দামি হয়ে গেছেন, ঠিক আমরাও যখন আল্লাহর ভয় আমাদের মধ্যে আনবো, আল্লাহকে ভয় করতে পারবো, তাহলে আমাদের দ্বারাও গুনাহ হবে না। যে আল্লাহ মসজিদে ইবাদত করলে দেখে, ওই আল্লাহ মাহফিলে আসলেও দেখে, ওই আল্লাহ এরকম জমিতে কাজ করলেও দেখে, ওজনে কম দিলেও দেখে, মিথ্যা কথা বললেও দেখে, গুনাহ করলেও দেখে, সর্ব অবস্থায় আল্লাহ দেখতেছে। এই কথা যদি আমার আপনার দিলের মধ্যে বসাইতে পারে, আমাদের দ্বারা কখনো খেয়ানত হবে না। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে তাকওয়া অবলম্বন করার তৌফিক দান করুন। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু জীবন ডায়েরি ছিল, ডায়েরি। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু যখন মারা গেলেন, ইন্তেকালের পরে ওনাকে যখন গোসল দিতেছেন, যারা গোসল দিতেছেন তারা দেখলেন উমর রাদিয়াল্লাহু আনহু শরীরের মধ্যে এরকম বেতের দাগ, চাবুকের দাগ, শরীরে এরকমভাবে ক্ষত বিক্ষত হয়ে গেছে। যারা গোসল দিতেছে তারা বলে, আমিরুল মুমিনের শরীরে কিসের দাগ দেখা যায়? আমিরুল মুমিনের শরীরে কিসের দাগ? যেমন কেউ যেন প্রহার করছে, শাসন করছে। উমর রাদিয়াল্লাহু আনহু এমন তো কোনো মানুষ ছিল না চোখের সামনে দাঁড়ায় কথা বলবে, কিন্তু তার শরীরে দাগ কেন দেখা যায়? বেত্রাঘাতের দাগ দেখা যাইতেছে, শরীর ক্ষত বিক্ষত হয়ে গেল। কে তাকে প্রহার করলো, আঘাত করলো? তার পরিবারের লোককে যখন জিজ্ঞেস করা হইল, সন্তানরা বলতেছেন, আমার বাবাকে কেউ প্রহার করে নাই, আমার বাবার একটা জীবন ডায়েরি ছিল, বলে ডায়েরি দিয়ে কি হইতো, আমার বাবার জিন্দেগিতে একদিন থেকে আরেক দিনের মধ্যে যদি একে আগের দিন থেকে পরের দিনের মধ্যে কোনো আমল ছুটে যাইতো, এরকম ইবাদত কম হইতো, ইবাদত কম হওয়ার কারণে আমল ছুটে যাওয়ার কারণে আমার বাবা এরকমভাবে নিজের হাত দ্বারাই নিজের শরীরে প্রহার করত। সাহাবায়ে কেরাম যারা জীবিত থাকা অবস্থায় জান্নাতের সনদ পাইছেন, তারা পর্যন্ত এরকমভাবে ওই তাকওয়ার কারণে, আল্লাহর ভয়ের কারণে কীরকমভাবে তারা বাইচা রয়েছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু কবর পারে যে এমন কান্না করতেন, কান্না করতেন, খড়কুটা নিয়ে কান্না করতেন আর বলতেন, হাই আমি যদি মানুষ না হইয়া একটা খড়কুটা হইতাম, একটা খের হইতাম, আমি একসময় শেষ হয়ে যাইতাম, কিন্তু আমি মানুষ হইলাম, আমাকে তো আল্লাহর কাছে জবাব দিতে হবে। মুসলমান ভাইয়েরা, আজকে আমরা উদাসীন হয়ে চলতেছি, উদাসীন ঘুরতেছি, আল্লাহর হুকুমের কোনো খবর নাই, সুন্নতের কোনো গুরুত্ব নাই, এরকম মন যেভাবে চাইতেছি ওভাবেই চলতেছি। এই জিন্দেগির হিসাব আমি কি দিব আল্লাহর কাছে? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ইমানদার গণেরা, তোমরা তাকওয়া অবলম্বন করো, আমি আল্লাহকে ভয় করো এবং নেক কাদের সঙ্গী হও, আল্লাহওয়ালাদের কাছে যাও, আল্লাহওয়ালাদের কাছে থাকো, আল্লাহওয়ালাদের সোহবত উঠাও। বলে সোহবতের কত দাম? অল্প সময় যখন কোনো মানুষ আল্লাহওয়ালাদের সোহবতে থাকে, কোনো কামেল আল্লাহওয়ালার সোহবত গ্রহণ করে, অল্প সময় সোহবতের কারণে এরকমভাবে এক হাজার বছর বেরিয়া ইবাদতের চাইতে সব আল্লাহ তাআলা দান করেন। এই জন্য মুহতারাম হাজরিন, আল্লাহওয়ালাদের কাছে আসতে হবে, আল্লাহওয়ালাদের কাছে যায় যা সময় দিতে হবে। আল্লাহওয়ালাদের কাছে যদি সময় দিতে পারি, আল্লাহ তাআলা দুনিয়া আখিরাত উভয় জগৎ দামি করে দিবেন। আল্লাহওয়ালা কারা? আশরাফ আলী থানভীকে জিজ্ঞেস করলেন আল্লাহওয়ালা কারা? হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, যে ব্যক্তি দুধ বিক্রি করে তাকে কি বলা হয়? তাকে বলে দুধওয়ালা। যেই ব্যক্তি যেই লোক যেই ব্যক্তি কাপড় বিক্রি করে তাকে বলে কাপড়ওয়ালা। যে যেই কাজ করে তাকে ওই ওয়ালা বলে। যার সাথে আল্লাহর সম্পর্ক, যাকে দেখলে আল্লাহর কথা মনে হয়, যাকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয়, তাকে বলা হয় আল্লাহওয়ালা। যখন নাকি তার সর্ব অবস্থায় আল্লাহর সাথে তার সম্পর্ক থাকবে। মাওলার সনে মিলতে যদি চাহিস বন্ধু বল, মাওলা প্রাপ্ত কোন অলির হাত ধরিয়া চল।
ডিগ্রিধারী পাগড়ি যদি বিলীন কর অলির পায়ে, মাওলা প্রেমের স্বর্ণ চোরাই পৌঁছবে তুমি কম সময়ে। এই জন্য ভাইয়ের আমার, আল্লাহকে যদি পাইতে চাও, আল্লাহ পাইতে হলে আল্লাহর মাধ্যম লাগবে, দুনিয়া পাইতে হলে দুনিয়ার মাধ্যম লাগে। এরকমভাবে প্রত্যেকটা জিনিস একটা থেকে আরেকটা জায়গায় যাইতে মাধ্যমের প্রয়োজন, একটা থেকে আরেকটার জন্য মাধ্যম লাগে। ঠিক আল্লাহ পাইতে হইলেও আল্লাহর মাধ্যম লাগে। বলে আল্লাহ পাওয়ার মাধ্যম কি? আল্লাহ পাওয়ার মাধ্যম হলো আল্লাহওয়ালাদের সাথে সম্পর্ক জোড়া। আল্লাহওয়ালাদের সাথে যখন সম্পর্ক থাকবে, আল্লাহওয়ালাদেরকে মাইনা, আল্লাহওয়ালাদের কাছে নিজের জীবনকে বিলীন দিয়া, এরকম আল্লাহওয়ালাদের তাদের দিক পরামর্শ নিয়ে যখন আমি চলতে পারবো, আল্লাহ পাওয়া আমার জন্য সহজ হয়ে যাবে। আর যার সম্পর্ক আল্লাহর সাথে হয়ে যাবে, দুনিয়া আখেরাত উভয় জাহানে তার কোনো চিন্তা নাই। আল্লাহ তাআলা বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহু লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। নিশ্চয় যারা আলা আলা ইন্না ফিয়া আলা ইন্না আউলিয়া আল্লাহু লা খাউফুন, নিশ্চয় যারা আল্লাহর বন্ধু হবে, যারা আল্লাহওয়ালা হবে, তাদের দুনিয়া আখেরাত তাদের কোনো ভয় নাই, চিন্তা নাই, পেরেশানি নাই। জমিনও তাদের জন্য ছোট করে দেন। এরকমভাবে কবরের জিন্দিগি তো আরাম, যখন অনন্ত জীবন লা মাহদুদ এক জিন্দিগি জান্নাতের মধ্যে যাবে, ওইখানেও তাদের জন্য আরামের ব্যবস্থা। এজন্য কি হতে হবে? কি কিওলা হতে হবে? আল্লাহওয়ালা হতে হবে, আল্লাহর সাথে সম্পর্ক রাখতে হবে। দুনিয়ার মধ্যে কি কাজ করলাম, কে কোন দলের, কে কি করছি, কে আলেম, কে মুফতি সাহেব, কে হুজুর, কে সাধারণ মানুষ তা দেখবে না। কবরের মধ্যে প্রথম প্রশ্ন জিজ্ঞেস করা হবে কি, মার রব্বুকা, তোমার রবকে। আমি যদি আমার আল্লাহর সাথে সম্পর্ক করতে পারি, তখন না আমার রব যে আল্লাহ, এই রবের কথা তখনই বলতে পারবো। আর রবের সাথে সম্পর্ক হওয়ার সবচাইতে বড় মাধ্যম হলো নামাজের মাধ্যম। এই জন্য মোহতারাম হাজরিন, নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কুরবত হাসিল করা যায়, আল্লাহর নৈকট্য হাসিল করা যায়। বলে কিভাবে? যখন বারবার বারবার রবের মস্ক করা হবে, বারবার যখন ছাত্র একটা পড়া পড়ে, এটা তার জন্য তাড়াতাড়ি মুখস্থ হয়ে যায়, তাড়াতাড়ি ছেড়ে দিতে। এই জন্য মুহতারাম বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়ায় তখন কি পড়ে? আলহামদুলিল্লাহি রাব্বিল রুকুতে যখন যাই সুবহানা রাব্বিয়াল আযীম, নামাজের মধ্যে পড়ে সর্বশেষ বান্দা তার পুরা দেহের মধ্যে সম্মানী যে স্থান কপাল জমিনে লাগায়া বলে সুবহানা রব্বিয়াল আলা। বান্দা যখন পাঁচবার এরকম প্রতি ওয়াক্তে নামাজের মধ্যে বলে সুবহানা রব্বিয়াল আলা, বারবার রবের সাক্ষী দেয়, তখনই এরকম রবের সাথে সম্পর্ক হবে আর কবরেও রবের জবাব দেওয়া যাবে। আর আল্লাহওয়ালা হতে পারলে দুনিয়া আখিরাত উভয়টা সফল, আল্লাহ তাআলা সফল করে দিবেন। এজন্য মোহতারাম হাজরিন, আল্লাহ আমাদের সবাইকে মুত্তাকি হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।